উন্নয়নে বাংলা।
আজ কন্যাশ্রী দিবস। প্রথমেই জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা ও শ্রদ্ধা। কন্যাশ্রীর মধ্য দিয়েই বাংলার মেয়েরা এগিয়ে চলেছে। কন্যাশ্রী আজকে সারা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, যা বিশ্বের দরবারে গিয়ে বিশ্বশ্রীতে রূপান্তরিত হয়েছে। কন্যাশ্রী প্রকল্পে ইতিমধ্যেই এক কোটির উপরে ছাত্রীরা তারা এক হাজার টাকা করে পেয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় ষোলো লক্ষ ছাত্রী এক হাজার টাকা করে পেয়েছে, দু লক্ষেরও বেশি ছাত্রী পঁচিশ হাজার টাকা পেয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে বাল্য বিবাহ, অপুষ্টিজনিত বাচ্চা এবং নারী শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রকল্প, এই প্রকল্প নতুন করে পৃথিবীর বুকে পথ দেখাবে, নারী শক্তি এগিয়ে যাবে। জয় হিন্দ, জয় বাংলা।
নিয়ে যাব আমরা দেশ, শুধু তৃণমূল ভবিষ্যৎ। সবে মিলেমিশে এই দেশ করে তুলি সঙ্গে বাংলা। সব সন্ত্রাস।